বড় হয়ে ভিলেন হবে সোনা, সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে যাবে রুপা। অনুরাগের ছোঁয়া'য় আসছে বড় চমক। পাল্টে যাচ্ছে স্টার জলসার অনুরাগের ছোঁয়ার গল্প। আগামী দিনে গল্পে বড় লিপ নিতে চলেছে। বড় রূপার চরিত্রে নাম উঠে আসছে দিতিপ্রিয়া রায়, আর সোনার চরিত্রে দেখা মিলবে এক নতুন মুখকে। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হয়েছে নদীর জলে তলিয়ে যায় দীপা আর রূপা। অনেক চেষ্টা করেও তাদের খোঁজ মেলেনি। দীপাকে এক গ্রামের মহিলা খুঁজে পায়, রূপাকে খুঁজে পায় অন্য আরেকজন। যদিও পরে রূপার খোঁজ পাবে সূর্য, কিন্তু দীপার খোঁজ পায় না দুই সন্তান। এসবের মাঝেই ধারাবাহিকের একটি নতুন প্রোমো প্রকাশ পেয়েছে। প্রোমোতে দেখা যাচ্ছে জন্মদিন পালন হচ্ছে সেনগুপ্ত বাড়িতে। আর সময় উপস্থিত হয় রূপা। সূর্যকে হ্যাপি বার্থডে গান গাইতে দেখে রূপা মনে মনে বলে, তোমাকে ছাড়া তো সবাই এখানে ভালো আছে মা। এদিকে সূর্য দীপার ছবির সামনে দাঁড়িয়ে বলে, রূপাকে যে আমি এখনো খুঁজে পাইনি। এরপর দেখা যায় জন্মদিনের কেক ছুঁড়ে ফেলে দেয় সোনা। ঠিক তখনই রূপা এসে সূর্যকে বলে, আমি তোমার কাছে কোনোদিনও ফিরবো না বাবা। প্রোমোতে বোঝা যাচ্ছে বড় হয়ে ভিলেন হতে পারে সোনা। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।